হ্যালো বন্ধুরা, NK Food Rakamari তোমাদেরকে স্বাগত। আমি নিয়ে চলে এলাম আজকে তালের মাড়ি। তালের মাড়ি বা তালের রস দিয়ে আজকে বানাবো রেসিপি। তাই তালের রস বা তালের মাড়ি নিয়ে কিভাবে আমি বানাচ্ছি তালের ফুরুলি বা তালের বড়া দেখে নাও। আমি বানাবো আজকে তালের ফুরুলি, যেগুলো তালের বড়াও বলা যায়। এই তালের বড়া বানানোর জন্য প্রথমে তাল থেকে তালের মাড়ি বা রসটাকে বের করে নিয়েছি। এবার এটার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো পানি আর পরিমাণ মতো বা স্বাদ মতো চিনি। একসঙ্গে দিয়ে ভালো করে এটাকে মিক্স করে নিতে হবে। মিক্স করে ভালো করে মাড়িটাকে ফুটিয়ে বা জাল দিয়ে নিতে হবে। যখন ফুটে উঠবে দিয়ে দেব এখানে অল্প সামান্য গুড়। গুড়টা দিলে কালারটা খুব ভালো আসে, মিষ্টিটাও খুব সুন্দর লাগে। এবার গুড় দেওয়ার পর দিয়ে দেব অল্প সামান্য বেকিং পাউডার। বেকিং পাউডারটা তোমরা চাইলে মাড়িটা নামানোর পরও দিতে পারো। আমি চুলার মধ্যে দিয়ে দিয়েছি বলে একটু ফেপে উঠেছে। এবার নামিয়ে একটু ঠান্ডা করে নিতে হবে। আমি দেখো গামলার মধ্যে ঢেলে নিলাম, একটু ঠান্ডা করতে দিলাম। তারপর দিয়ে দিলাম কালো জিরে। অল্প কিছু কালো জিরে দেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি চালের আটা। যে আতপ শুকনো চালের গুঁড়ো হয়, শুকনো ভিজে যে চালেরই হবে সেই চালের আতপ চালের গুঁড়ো। তার সাথে দিয়ে দিলাম গমের আটা। গমের আটা দিলাম 2 বাটি আর চালের আটা দিলাম কিন্তু 1 বাটি। দেখতেই পেলে এখানে চালের আটাটাও বেশি দেওয়া যায়। আমি এখানে দুটাই সমান সমানই দেবো ভেবেছিলাম, তো একটু কম বেশি হয়ে গেছে, কিন্তু কোনো অসুবিধা নেই, এতে হয়ে যাবে। এবার এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। একটু ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নিতে হবে। এটা একটু গরম আছে বলে আমি হাতা দিয়েই মিক্স করছি। ভালো করে মিক্স করার ততক্ষণে এদিকে আমি চুলায় একটা কড়া বসিয়ে আমি তার মধ্যে কিছুটা তেল দিয়ে তেল গরম করতে দিয়েছি। আর এখানে এটাকে আমি নেড়ে নেড়ে এরকমভাবে মেশড করে নিয়েছি। দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে মেশড হয়েছে। ঠিক এরকম ঘনত্বটা থাকবে। এরকম খুব টাইট হয়ে গেলে কিন্তু এটা শক্ত হয়ে যাবে। যদি এটা নরম হয়ে থাকে তাহলে এটা নরম নরম তালের বড়া বানানো যায় খুব সহজেই বা খুব সুন্দর লাগে খেতে। আর এই পদ্ধতিটাও খুব সহজ আর খেতেও খুব ভালো লাগে। আমি এবার অল্প সামান্য হাত দিয়ে তুলে নিয়ে তেলের মধ্যে ছেড়ে দেব। তেলের মধ্যে ছেড়ে দিয়ে দেখব কেমন হচ্ছে, তেল গরম হয়েছে কি না আর আমার ব্যাটারটাও ঠিক হয়েছে কি না।
এবার হাত দিয়ে একটু নাড়াচাড়া করে নেওয়ার পর একটু গরম হয়ে আছে, গরম গরম যদি দেওয়া হয় হাত দিয়ে কিন্তু তেলও অল্প পুড়ে আর হয়ও খুব সুন্দর। আমি একটু সামান্য দিয়ে দেখে নিচ্ছি যে তালের বড়া ভাজার জন্য তেলটা ঠিকঠাকভাবে গরম হয়েছে কি না। না, তেলটা ঠিকঠাকভাবে গরম হয়নি, কিন্তু কি করব, দিয়ে ফেলেছি তখন একটু নাড়াচাড়া করে উল্টে পাল্টে আমি ভেজে নিচ্ছি। দেখতে পাচ্ছ তেলটা গরম হয়নি বলে একদম নিচেই যেন লেগে গেছে, কিন্তু কোনো অসুবিধা নাই, তেলটা গরম হয়ে উঠলেই উঠে যাবে। আমি এটাকে তুলে ফেললাম। এবার আমি তেলটাকে ভালো করে গরম করে এবার একটা একটা করে দিতে থাকলাম। আমি একটু লম্বা লম্বা সাইজ করে দিয়ে নিচ্ছি, তোমরা তোমাদের মতো শেপ বা পছন্দ অনুযায়ী দিয়ে দিতে পারো, কিন্তু স্বাদটা কিন্তু একই থাকবে। আমি লম্বা লম্বাভাবে শেপ দিয়ে দিয়ে দিলাম তালের বড়াগুলো ভাজার জন্য। আমি লম্বা শেপে তালের বড়া আর ভেজে নিচ্ছি, তোমরা গোল শেপেও ভেজে নিতে পারো। দেখতে পাচ্ছ কীরকম হয়েছে, একদম বেঁকানো বেঁকানো ঘুরোনো ঘুরোনো। তোমরা তোমাদের পছন্দের শেপ দিয়ে ভেজে নেবে। একটু লালচে বর্ণ হয়ে গেলে আমি এগুলোকে তুলে নেব। এই যে আমার লালচে বর্ণ হয়ে গেছে, এবার এগুলোকে আমি তুলে নিচ্ছি। এগুলা যতটা নরম ততটা সফট, খেতে খুবই ভালো লাগে। আমি আবারও তেলটাকে গরম করে নিয়ে সেম পদ্ধতিতে দিয়ে দিচ্ছি। আর এই দেখো আমি ভেজে তুলে নিয়েছি, আর কয়েকটা ভাজা হয়েছে আর খুবই গরম। আর দেখছো হাত দিচ্ছি ঢুকে যাচ্ছে, কিন্তু আবারও যেন উঠে যাচ্ছে, এতটাই নরম আর এতটাই সফট হয়েছে। কিন্তু আবারও সেম পদ্ধতিতে আমি সব তালের বড়াগুলোকে ছেঁকে নিচ্ছি। ঠিক এরকমভাবে লম্বা লম্বা করে হাত দিয়ে টেনে নিচ্ছি। এগুলো আরও লম্বা ভাজা যায়, বড় বড় কড়া দিয়ে একদম এক হাতের মতো বড় বড় করে ভাজা যায়। সেগুলো দেখতে খুব সুন্দর লাগে, খেতে স্বাদ একই রকম থাকলেও দেখতে খুব সুন্দর লাগে। এই তালের বড়াতে বাদাম নারকেলও ব্যবহার করা যায়। আমি বাদাম নারকেল কিছুই দিইনি, শুধুই চিনি দিয়ে আর গুড় দিয়েই বানিয়ে ফেললাম তালের বড়া। তার সাথে দিয়েছি শুধু আটা। সেম পদ্ধতিতে সব তালের বড়া আমি ভেজে নিচ্ছি ঠিক একই রকম পদ্ধতিতে বা একইভাবে। তোমরা এরকমভাবেই তালের বড়া বাড়িতে একবার ভেজে দেখো, খেতে অসাধারণ লাগবে। আমরা তালের বড়া অনেকেই অনেক রকমভাবে বানিয়ে থাকি। কাঁচা মাড়ি, তালের মাড়ি, সত্যি কাঁচা কাঁচা যে তালের মাড়িটা দিয়ে তালের বড়া বানানো যায় সেটা আর খাওয়ার টেস্ট আর এটা খাওয়ার টেস্ট সত্যি একদম আলাদা। দুটো দুই রকম করে বানানো যায়। তোমরা চাইলে তোমাদের পছন্দ অনুযায়ী বানিয়ে নিতে পারো। এই দেখো আমি এবার গোল শেপেও বানিয়ে নিচ্ছি, কিন্তু স্বাদ থাকবে একই রকম। আমি কতগুলো বানিয়েছি একসঙ্গে।
এক খাঁচি বানিয়ে নিচ্ছি। এবার তোমাদেরকে ভাঙে দেখানোর পালা। খুব গরম হয়ে আছে, এবার আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি ভেতরটা কতটা নরম আর কতটা সফট হয়েছে। একটু শক্ত নয়, হাত দিয়ে চাপ দিলে ঢুকে যাবে, আবারও উঠে যাবে, যে শেপে ছিল সেই শেপে হয়ে যাবে। তোমরা একবার হলেও এরকমভাবে বানিয়ে দেখো। টাটা বন্ধুরা।